হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা একটা অঙ্ক দেখবো, ঠিক আছে? এটাকে কি বলে জানেন? বদমাশ, ঠিক আছে? এই অঙ্কটা এত বদমাশ, এত বদমাশ, তো আজকে আমরা তার বদমাশিটা ছাড়াবো, ঠিক আছে? চলেন দেখি। এখানে কি বলা হয়েছে, পনেরো ভাগ পনেরো গুণ পনেরো, পনেরো ভাগ পনেরো এর পনেরো, ঠিক আছে? এখন আমি কি বলছিলাম যে আজকে আমরা বদমাশকে বিনাশ করব, ঠিক আছে? তো এখানে আমরা কি জানি, শুনুন, বদমাশ, ঠিক আছে, বদমাশ। আচ্ছা, তো বি দ্বারা সেটা ব্র্যাকেট, মানে বন্ধনী যদি থাকে তাহলে আমরা এটা বি দ্বারা ব্র্যাকেট বোঝায়। আচ্ছা, ও ও দ্বারা এর, ঠিক আছে, ও, ঠিক আছে, এর, ও দ্বারা এর মানে এর এর কাজ। তারপর হচ্ছে ভাগের কাজ, গুণ, যোগ, বিয়োগ। আমরা যে আহ থ্রি ফোর থাকতো আমরা সরল করছিলাম না, তো প্রথমে প্রথম বন্ধনীর কাজ, তারপরে কি এর এর কাজ, তারপরে কি তা ভাগ, যোগ, বিয়োগ, ভাগ, গুণ, যোগ, বিয়োগ। আমরা কিন্তু সেটা সরলের সময় করছিলাম, ঠিক আছে? তো আমরা এটা কি বলছি, এটা কি বিসিএস দিচ্ছি, কিন্তু এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, ঠিক আছে? তো আজকে আমরা বদমাশকে আমরা শেষ করব। তো এখানে কি বলে দেখছেন, দেখেন, তো এটা আমরা কিভাবে করবো, তো এখানে কি বলা হয়েছে, কিন্তু ব্র্যাকেট নাই, তার মানে আমরা ব্র্যাকেটটা কাটাম, তো আমরা এর এর কাজ শুরু হবে। তো এর এর কাজটা আমরা কিভাবে করবো দেখুন, আমরা একটু নিচে করি, ঠিক আছে? তো এখানে দেখো পনেরো, আচ্ছা আমরা